সেই প্রিয় নায়িকা, সেই প্রিয় মানুষ যে একা একা আসছে, এটি দেখতে ভালো লাগছে না। ওদের বলছে এগিয়ে নিয়ে আসার জন্য আনিকা কবির শখ। আচ্ছা, মা তাকে নিয়ে নিয়ে আসছে।
এই এত সামনে যান না, পিছনে ক্যামেরা, পিছনে ক্যামেরা।
যাই হোক, আমি মঞ্চে আহ্বান করছি সাইমন তারেক টিমের পরিচালক, চলচ্চিত্র পরিচালক এবং বিবাহিত হওয়ার পরেও সদ্য বৈঠাত পরিচালক কে এ নিলয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আহ্বান করছি আরো একজন চলচ্চিত্র পরিচালক, প্রিয় মানুষ, সদা হাস্যোজ্জ্বল দেলোয়ার হোসেন দিলু, প্রযোজক দেলোয়ার হোসেন দিলু ভাইকে। বুঝাই যাচ্ছে যে আপনি অর্থ লগ্নি করেন। যাই হোক, মঞ্চে আহ্বান করছি আরো একজন প্রিয় মানুষ যে কনফিউশনে থাকলেও কাজ খুব ভালো করে, খুবই ভালো করে, সে হচ্ছে আমাদের রাসেল আহমেদ।
এই ক্যামেরা, ক্যামেরা নিয়ে পিছনে যান, মোবাইল দেন না সামনে।
রাসেল আহমদকে, আহমদ, তুমি আহমদ, টেনশন নিও না। মঞ্চে আহ্বান করছি আরো একজন চলচ্চিত্র পরিচালক সাইমন তারেক টিম রাশেদ শামীম স্যারকে। মঞ্চে আহ্বান করছি রবিউল ইসলাম রবি, চলচ্চিত্র পরিচালক, সবাই পরিচালক, তাহলে আমি উপস্থাপক। যাই হোক,
ভাই
মঞ্চে আহ্বান করছি খুব রিসেন্টলি সদ্য যার একটি চলচ্চিত্র রিলিজ হবে, এটি সম্বন্ধে সাইমন ভাই হয়তো আবার বলবেন, বিশাল আহমেদ ফরহাদ, আকাশ আহমেদ ফরহাদকে, আমার ভুল হয়েছে, সরি।
সেটা জায়গা নাই, সেটা জায়গা নাই, সেটা লাইভ দিচ্ছি।
আরো একজন প্রিয় মানুষ, বন্ধুবর,
আনিকা নায়ার শখ এবং দিলারা জাহান উপস্থিত আছেন অনুষ্ঠানে।
কোকিল কণ্ঠী বলবো, কোকিল না, কোকিল যার কণ্ঠ শুনে লজ্জা পায় না তার কথা আমি মনে করি কোকিলের চেয়ে সুন্দর।
এফডিসি থেকে সরাসরি আছি আপনারা আমাদের সাথে BDC নিউজের মাধ্যমে।
আচ্ছা, আমি চলচ্চিত্র পরিচালক যার চলচ্চিত্রটি রিলিজ হচ্ছে, যার হাসি মুখ দেখে বোঝা যাচ্ছে সিনেমা হিট, আকাশ আচার্য। আমাদের 20 তারিখে একটি চলচ্চিত্র রিলিজ হচ্ছে, আমরা সবাই দেখবো, আমি অন্তত দেখবো টিকিট কেটে। যাই হোক, মঞ্চে আহ্বান করছি আরো একজন সুরেলা কণ্ঠী, সুশ্রী, সুন্দর মনের এবং মানের কণ্ঠশিল্পী মিতা মল্লিককে। মঞ্চে আহ্বান করছি আরো একজন চলচ্চিত্র পরিচালক, সবাই পরিচালক, তাহলে আমি উপস্থাপক। যাই হোক, মাসুদ রানা ভাইকে আহ্বান করছি, মঞ্চে আহ্বান করছি। মঞ্চে আহ্বান করছি নারী নেতৃত্বে যে দিচ্ছে, আসলে নারীরাই সব দখল করে নিয়েছে অনেকাংশ। যাই হোক, মা তুমি যেহেতু বলছো আর কিছু করার নাই। আচ্ছা, সোমা আকাশকে অনুরোধ করছি আসার জন্য, চলচ্চিত্র পরিচালক সোমা আকাশ, হাস্যোজ্জ্বল একজন মানুষ এবং খুব ডিজিটাল মাইন্ডেড একজন মানুষ সোমা আকাশ। মঞ্চে আহ্বান করছি সোনিয়াকে, চলচ্চিত্র পরিচালক সোনিয়া, অভিনেত্রী সোনিয়া।
মঞ্চে আহ্বান করছি আরো একজন প্রিয় মানুষকে। আমাদের মাঝে আরো একজন মানুষ আসবে, সাইমন তারেক টিম, সবকিছু দিয়ে যেন সুসজ্জিত অভিনেত্রী সাজকে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আহ্বান করছি হাস্যোজ্জ্বল চিত্রনায়িকা, সুন্দর মনের এবং মানের একজন মানুষ, সবার সাথে হেসে কথা বলে, সম্মান দিয়ে কথা বলে, তেমনই একজন মানুষ শিউলি শিলা, অভিনেত্রী শিউলি শিলা। মঞ্চে আহ্বান করছি।
এই ক্যামেরা খালি সামনে আসে।
একের মাঝে দুই, কি করি আমি কিছু না বুঝতে পারছি। যাই হোক, উনি হচ্ছেন আমাদের নেত্রী এবং অভিনেত্রী, দুই জায়গায় নেত্রী আছেন। মঞ্চে আহ্বান করছি কানিজ ফাতেমা সূচিকে।
আপনার সামনে আগাইবেন।
সর্বশেষ যে মানুষটিকে না দেখলেই না, হাস্যোজ্জ্বল একজন মানুষ, শাহিন আহমেদ শান, চলচ্চিত্র পরিচালক। এতগুলো মানুষের মাঝে একটি মানুষ কোনো আসেনি, যে না আসলে এই পুরো ঘর। মঞ্চে আহ্বান করছি আরো একজন মানুষকে, প্রিয় একজন মানুষ, সাংগঠনিক একজন মানুষ, জিয়াউল হক মনির ভাইকে, প্লিজ। আমাদের আরো একজন অভিনেতা আমাদের পাশে আছেন, আমাদের মাঝে আছেন মহসিন ভাই। মহসিন ভাইকে অনুরোধ করছি, অভিনেতা মহসিন ভাই। এত বড় টিম, আমার তো মনে হয় যে আমাদের দেশের যে রাজনৈতিক দল তারাও ভয় পেয়ে যাবে। যাই হোক, একটি ভালো টিম একটি ভালো কিছু দিতে পারে। ওই একে যে কাজটি হয় না দশে মিলে করি কাজ, হারবো না কখনোই, তো আমাদের লাজ লজ্জা আছে যদি হেরে যায়।
ক্যামেরা নিয়ে
এবং ইনশাল্লাহ এই টিমের হার বলতে কিছু নেই, সব জায়গায় জয় জয়কার আছে।
আপনি ক্যামেরা নিয়ে সামনে, ক্যামেরা নিয়ে সামনে দিবেন, পেছন দিবেন।
এই জয়ের নেতৃত্ব যে মানুষটি দিয়ে আসছেন, সেই জাহাঙ্গীরনগর থেকে ঢাকা, ঢাকা থেকে প্রেস ক্লাব, প্রেস ক্লাব থেকে চলচ্চিত্র অঙ্গন, সব জায়গায় দাপুটে মানুষ।
আর আমরা মোবাইলে ছোট ছোট মোবাইল আমরা থাকবো। হ্যাঁ, চুলকায় সব।
শুধু ভালো মনের বলবো না, যার চরিত্রায়নে নিজের চরিত্রকে বিকশিত করেছে একজন পরোপকারী মানুষ হিসেবে, যে মানুষটির মাঝে অন্তত আমি ব্যক্তিগতভাবে কখনো ঈর্ষা দেখিনি, নিজের প্রাপ্যকে যে সবার মাঝে বিলিয়ে দিয়েছে,
তুমি অত কথা
নিজের কাজকে নিজের নাম দেয়নি, পুরো পরিবার বানিয়েছে।
খালি কথা।
সে মানুষটি আমাদের মাঝে আছে কে? আমি কি বলবো না, তার টিম বলবে। সে মানুষটি কে? মঞ্চে আহ্বান করছি সাইমন তারেককে।
আপনারা দোয়া করবেন। আমার মনে হয় কথা আমি যত কম বলতে চাচ্ছি, এত গুণী মানুষ এখানে, তাদের কথা বলে আসলে শেষ করা যাবে না। তবে তার আগে আমি বিদায় নেওয়ার আগে ধন্যবাদ দিচ্ছি, এত সুন্দর সুশৃঙ্খল, এত সুন্দরভাবে আর কখনোই আমি আমাদের সাংবাদিক ভাইদের এত সুন্দর কাজ করতে দেখিনি, আজকে তারা যেটি করেছেন। সাংবাদিক ভাইদের জন্য একটা হাততালি হয়ে যাক প্লিজ। অপরিমেয় ধৈর্য আপনারা ধরেছেন, আমার বকবকানি শুনেছেন, যদিও পাশাপাশি আপনাদের কন্টেন্ট ছিল, বড় বড় স্টাররা আপনাদের বলেছেন, তারপরও আপনাদের প্রতি অসীম কৃতজ্ঞতা। ডিজিটাল মিডিয়া থেকে শুরু করে টিভি মিডিয়া, প্রিন্ট মিডিয়া সব জায়গাতেই এই পুরো টিম কাজ করবে ছোঁয়া ফিশারিজ লিমিটেডকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি বিশ্বাস করি 2025 বাংলাদেশে যদি ফুড সেক্টরে মানসম্মত একটি নাম থাকে সেটি কি হবে? কারণ এটা নেতৃত্বে আছেন টিপু সুলতান, আমাদের শৈশব সেই টিপু সুলতান আছেন আমাদের মাঝে। যাই হোক, আমি মনে হয় যে নতুন করে আর কিছু বলার নেই। সবাইকে অনেক ধন্যবাদ। ফটো সেশনে আমরা চলে যাব।
দিলারা জামান ম্যাডামকে কেমন লাগছে?
যাই হোক, আমাকে ডাকছে, আমিও যাই। ফটো সেশন শুরু হলো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী দিনে দেখা হবে।
সাইমন তারেকের টোটাল টিম, দিলারা জাহান এবং শখ সহ বিভিন্ন নায়ক এবং নায়িকারা এবং পরিচালক, তারা কিন্তু মঞ্চে আছেন। দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু এক ফ্রেমে যুক্ত হচ্ছেন। সাইমন তারেক টিম সবাই কিন্তু এফডিসিতে এক জায়গায় উপস্থিত হয়েছেন।
ভাই এখন সামনে।